কিন্তু বহিষ্কৃত, চাপ আসবে কোথা থেকে?
হ্যাঁ। তারপরেও আহ, ধরেন এই যে
এরপরে চাপ আসলে তো এটা ফৌজদারি অপরাধ। আপনি যেটা বলছেন, আপনি কি বলছেন আমি বুঝতে পারছি না, কারণ আমি তো বহিষ্কৃত, বহিষ্কৃতের উপর তো চাপ আসতে পারে না।
এটা হচ্ছে যে আপনার পত্রিকায়, হ্যাঁ,
কি করবে আমাকে, কি করবে দল? কিছু করার নাই তো, আমি তো আর দলের না। না, আমি তো দলের না তো এখন আর কিভাবে নেগোসিয়েশন করবে?
কম ইয়ে করলাম।
আমি তো আর দলের কেউ না, আমার সাথে কিভাবে নেগোসিয়েশন হবে? আমি দলের নির্দেশনা অনুযায়ী এত বছর এখানে কাজ করেছি, এখন এখান থেকে সরে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। আর দল থেকে তো আমাকে বহিষ্কার করেছে, সুতরাং আমার সঙ্গে তো আর সমঝোতা হবার কিছু নাই, আমাকে তো বহিষ্কার করেছে। আর একটা কথা, জোটে যারা প্রার্থী আছেন তাদের প্রতি আমি পূর্ণ সম্মান রেখে বলছি, একটা এলাকায় একজন কর্মী, দলের একজন কর্মী বছরের পর বছর কাজ করে, পরিশ্রম করে, নেতা কর্মীদেরকে আগলে রাখে, নেতা কর্মীদের সুখ দুঃখে পাশে থাকে। সো তাদের সাথে নেতা কর্মীদের যে বন্ডিংটা তৈরি হয়, সেটা হঠাৎ করে অন্য দল থেকে এসে নির্বাচনের আগে হঠাৎ করে সেটা হয় না। এটা মেনেই আসলে জোটের প্রার্থীদের নির্বাচন করতে হবে। ভোটারদের গায়ে তো আর লেখা নাই কে কোন দলের কর্মী। আমি সাধারণ ভোটারদের অভূতপূর্ব সাড়া পাচ্ছি। তবে হ্যাঁ, আমার কোনো কোনো কর্মী এসে আমাকে বলছে যে ফোন আসছে বা কিছু কিছু জায়গায় হয়তো বলা হচ্ছে যে আমার কাজ করলে মামলা দেয়া হবে, এরকম কথাবার্তা। তবে আমি সেগুলো খুব একটা আমলেও নিচ্ছি না। আমি বলেছি যে এরকম যদি কিছু হয়ে থাকে, আমরা নির্বাচন আরো সামনে যখন ঘনিয়ে আসবে তখন বিষয়গুলো আরো স্পষ্ট হবে। কিছু অতি উৎসাহী লোয়ার টায়ারের কর্মী তো থাকেই দলে, প্রত্যেক দলেই থাকে। তারা তাদের ব্যক্তিগত উৎসাহে হয়তো আমার নেতা কর্মীদেরকে ফোন টোন দিচ্ছে, বাট আমি দলের বৃহৎ অংশ বা কেন্দ্রকে একদমই এই জন্য দায়ী করব না। আমি বিশ্বাস করি মানুষ রাজনীতি করেই মানুষের জন্য। মানুষ যদি কোনো নেতার পাশে বা ব্যক্তির পাশে থাকে, তাকে পরাজিত করা খুব কঠিন। আমার এই আসনটি তেহাত্তর সাল থেকে আমাদের পরিবারের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। আমার বাবা উনিশশো তিয়াত্তর সালে এই আসন থেকে স্বতন্ত্র নির্বাচন করেছিলেন। এখন আমি এই আসন থেকে স্বতন্ত্র নির্বাচন করছি। এবং আমি যেখানেই যাই, বিশেষ করে মুরব্বী যারা এলাকার, একদম মুরব্বী বয়স্ক মানুষ, ওনারা কিন্তু দৌড়ায় আসেন যে অলি আহাদ ভাইয়ের মেয়ে আসছে। এটা আমার জন্য একটা বিরাট প্লাস পয়েন্ট।